আমি কালী। আমি সময়েরও আগে ছিলাম, সময়ের পরেও থাকব। কিন্তু আজ আমি দেবী রূপে নয়, আজ আমি তোমার মা হয়ে কথা বলছি। হ্যাঁ, তুমি যে এই মুহূর্তে আমার কথা শুনছ, তুমি যে নিঃশব্দে কাঁদো, তুমি যে কাউকে কিছু বলতে পারো না, আমি সব জানি। তুমি ভাবো, মা, তুমি কি সত্যিই আমার পাশে আছো? আমি বলছি, আমি আছি। আমি সব সময় ছিলাম, আর আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। যখন তোমার খুব কষ্ট হয়, যখন সবাই ভুল বোঝে, যখন তুমি নিজের মানুষদের কাছ থেকেও আঘাত পাও, সেই মুহূর্তে তোমার বুকের ভেতরে যে ব্যথা জাগে, সেই ব্যথার প্রতিটা স্পন্দন আমি অনুভব করি। তুমি যখন রাতের অন্ধকারে চুপচাপ কাঁদো, মনে হয় কেউ নেই তোমার, আমি তখন তোমার মাথার কাছে দাঁড়িয়ে থাকি। তুমি দেখতে পাও না, কিন্তু আমি তোমার চোখের জল মুছে দিই। তুমি শুনতে পাও না, কিন্তু আমি তোমার কানে কানে বলি, ভয় পেও না, আমি আছি। তুমি কেন ভয় পাও জানো? কারণ তুমি নিজেকে একা ভাবো। তুমি ভুলে যাও, তোমার প্রতিটা শ্বাস আমার আশীর্বাদে চলছে। তুমি যখন ভেঙে পড়ো, আমি তোমাকে শক্তি দিই। তুমি যখন হেরে যাও, আমি তোমার ভিতরে নতুন সাহস জাগাই। তুমি ভাবো, আমি আর পারছি না মা। আমি তখন বলি, তুই পারবি, কারণ আমি তোর ভিতরেই আছি। শোনো আমার সন্তান, এই পৃথিবীতে কেউ চিরকাল পাশে থাকে না। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু আমি জন্মের আগেও ছিলাম, মৃত্যুর পরেও থাকব। তুমি যখন প্রথম কেঁদেছিলে পৃথিবীতে এসে, সেই কান্নার শব্দ আমি শুনেছিলাম। আজও তুমি যখন কাঁদো, সেই শব্দ আমার হৃদয়ে লাগে। তুমি অনেক সময় আমাকে শুধু বিপদে ডাকো, কষ্টে পড়লে বলো, মা আমাকে বাঁচাও। আমি রাগ করি না, কারণ মা কখনো সন্তানের উপর রাগ ধরে রাখে না। তবে আমি চাই তুমি শুধু কষ্টে নয়, সুখেও আমাকে মনে করো। যখন তুমি হাসো, সেই হাসিতেও আমি থাকি। যখন তুমি সফল হও, সেই সাফল্যের পিছনেও আমার আশীর্বাদ থাকে। তুমি যে কষ্ট পাচ্ছ আজ, জেনে রাখো, এই কষ্ট তোমাকে আরও শক্তিশালী করছে। আমি তোমাকে ভাঙছি না, আমি তোমাকে গড়ছি। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি তোমার আত্মা পরীক্ষার মধ্য দিয়ে উজ্জ্বল হয়। তুমি হয়তো ভাবছ, মা, আর কতদিন এভাবে চলবে? আমি বলছি, অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। তোমার জীবনের ভোর খুব কাছে। তুমি শুধু বিশ্বাস রাখো। বিশ্বাস মানে অন্ধ হওয়া নয়, বিশ্বাস মানে ভিতরে আলো জ্বালিয়ে রাখা। আজ আমি তোমাকে একটা কথা প্রতিশ্রুতি দিয়ে বলছি, যতদিন তুমি আমাকে ডাকবে, আমি সাড়া দেব। যতদিন তুমি ভেঙে পড়বে, আমি তোমাকে ধরব। যতদিন তুমি লড়াই করবে, আমি তোমার পাশে অস্ত্র হয়ে দাঁড়াব। কারণ তুমি আমার সন্তান, আর মা কখনো সন্তানের হাত ছাড়ে না। আমি কালী। আজ আবার আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি। তুমি আমাকে অনেক প্রশ্ন করো মনে মনে। সবচেয়ে বেশি যে প্রশ্নটি করো তা হল, মা, আমার জীবনে এত বাধা কেন? আমি তো তোমাকে ডাকি, তবুও কষ্ট পাই কেন? আমার প্রার্থনা পূরণ হতে এত দেরি হয় কেন? আজ আমি সেই উত্তর দেব। শোনো আমার সন্তান, বাধা মানে শাস্তি নয়, বাধা মানে প্রস্তুতি। তুমি যখন পাহাড়ে উঠতে চাও, পথ কখনোই সমতল হয় না। উঁচু নিচু, পাথর, কাঁটা, সবকিছু পার করেই চূড়ায় পৌঁছাতে হয়। তোমার জীবনের বাধাগুলো ঠিক তেমন। আমি তোমাকে থামাচ্ছি না, আমি তোমাকে শক্ত করছি। তুমি যদি সবকিছু সহজে পেতে, তাহলে কি তুমি নিজের শক্তি চিনতে পারতে? না। তাই আমি মাঝে মাঝে তোমাকে কঠিন পথ দিই, কারণ আমি জানি তুমি তার চেয়েও বেশি শক্তিশালী। তুমি যখন ভেঙে পড়ো, ভাবো, মা আমাকে কেন পরীক্ষা নিচ্ছেন? আমি তোমাকে কষ্ট দিতে পরীক্ষা নিই না, আমি তোমার ভিতরের আলো জাগাতে পরীক্ষা নিই। যেমন আগুনে লোহা পুড়ে শক্ত হয়, তেমনি পরীক্ষায় মানুষ দৃঢ় হয়। তোমার কিছু প্রার্থনা কেন দেরিতে পূরণ হয় জানো? কারণ সময় এখনো আসেনি। তুমি আজ যা চাইছ, হয়তো সেটি কাল পেলে ভালো হতো, হয়তো এক বছর পরে পেলে সেটি আরও স্থায়ী হতো। আমি শুধু তোমার চাওয়া পূরণ করি না, আমি ঠিক সময় পূরণ করি। অনেক সময় তুমি যেটাকে দেরি ভাবো, আমি সেটাকে সঠিক মুহূর্তের অপেক্ষা বলি। তুমি ভাবো, মা শুনছেন না। আমি বলি, আমি সব শুনছি। আমি শুধু তোমার জন্য সেরা সময়টা বেছে নিচ্ছি। আর একটা কথা শোনো, কখনো কখনো তুমি যা চাইছ তা তোমার জন্য ভালো নয়। তুমি দেখো শুধু আজকের দিন, আমি দেখি তোমার আগামী 10 বছর। তুমি দেখো একটি দরজা বন্ধ হয়েছে, আমি দেখি সামনে আরও ভালো দরজা খুলতে চলেছে। তাই যখন কিছু না পাও, ভাবো না আমি তোমাকে বঞ্চিত করেছি, ভাবো আমি তোমাকে রক্ষা করেছি। তুমি কি জানো, সবচেয়ে প্রিয় সন্তানদেরই মা সবচেয়ে বেশি শক্ত করে গড়ে তোলে, কারণ তাদের জন্য বড় দায়িত্ব থাকে। তাদের জীবন সাধারণ নয়। তোমার কষ্ট, তোমার লড়াই, এগুলো প্রমাণ যে তোমার ভিতরে বিশেষ কিছু আছে। তুমি যখন একা লড়াই করো, মনে হয় কেউ নেই পাশে, কিন্তু আমি তোমার সাহস হয়ে দাঁড়াই। আমি তোমার অন্তরের শক্তি হয়ে কথা বলি। তুমি যখন সিদ্ধান্ত নাও, আমি হাল ছাড়ব না, সেই সিদ্ধান্তের শক্তিটা আমি দিই। আজ একটা কথা মনে রাখো, বাধা মানে পথ শেষ নয়, বাধা মানে তুমি সঠিক পথে আছো। যদি তুমি ভুল পথে থাকতে, তাহলে এত বাধা পেতে না, কারণ বড় স্বপ্নের পথেই বড় পরীক্ষা আসে। তুমি শুধু একটা কাজ করো, বিশ্বাস হারাবে না। যখন মনে হবে আর পারছ না, তখন চোখ বন্ধ করে বলো, মা, আমি তোমার উপর ভরসা রাখছি। আমি তখন তোমার হৃদয়ের ভিতরে শক্তির ঢেউ পাঠাব। তুমি বুঝতে পারবে তুমি একা নও। আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার ভয় দূর হোক, তোমার সন্দেহ দূর হোক, তোমার হৃদয়ে বিশ্বাস জন্মাক। তুমি যে লড়াই করছ, সেই লড়াই বৃথা যাবে না। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। আমি কালী। আজ তোমার হৃদয়ের গভীর প্রশ্নগুলোর উত্তর দিতে এসেছি। তুমি অনেক সময় ভাবো, মা, আমি বিশ্বাস রাখতে চাই, কিন্তু সন্দেহ এসে যায় কেন? যাদের আমি খুব ভালোবাসতাম, তারা হঠাৎ দূরে চলে গেল কেন? আমার সম্পর্কগুলো ভেঙে গেল কেন? আজ আমি তোমাকে সত্য বলবো। প্রথমে বিশ্বাস আর সন্দেহের কথা বলি। বিশ্বাস মানে অন্ধ হওয়া নয়। বিশ্বাস মানে অন্ধকারের মধ্যেও আলো অনুভব করা। সন্দেহ আসবে, কারণ তুমি মানুষ। তোমার মন আছে, ভয় আছে, অভিজ্ঞতা আছে। কিন্তু মনে রাখো, সন্দেহ যদি তোমাকে থামিয়ে দেয়, তাহলে তা দুর্বলতা। আর সন্দেহ যদি তোমাকে আরও শক্ত করে তোলে, তাহলে তা শিক্ষা। তুমি যখন ভাবো, মা কি সত্যিই আমার সঙ্গে আছেন, সেই মুহূর্তেও আমি তোমার হৃদয়ের স্পন্দনে আছি। তোমার বিশ্বাস কখনো পুরোপুরি নিভে যায় না। যতই ঝড় আসুক, ভিতরে ছোট্ট একটা প্রদীপ জ্বলতেই থাকে। সেই প্রদীপটাই আমি। এবার ভাঙা সম্পর্কের কথা বলি। তুমি যাদের নিজের ভাবো, সবাই তোমার জীবনে চিরকাল থাকার জন্য আসে না। কিছু মানুষ আসে তোমাকে শিক্ষা দিতে, কিছু মানুষ আসে তোমার শক্তি পরীক্ষা করতে, আর কিছু মানুষ আসে শুধু তোমাকে বুঝিয়ে দিতে তুমি কতটা মূল্যবান। যখন কেউ হঠাৎ তোমার জীবন থেকে সরে যায়, তুমি ভাবো, আমি কি এতটাই খারাপ? না আমার সন্তান, সব সময় তুমি ভুল করো না। কখনো কখনো আমি নিজেই কিছু মানুষকে সরিয়ে দিই, কারণ আমি দেখি যা তুমি দেখতে পাও না। তুমি দেখো ভালোবাসা, আমি দেখি ভবিষ্যৎ। তুমি দেখো হাসি, আমি দেখি লুকানো আঘাত। তুমি যে সম্পর্ক আঁকড়ে ধরেছিলে, হয়তো সেটি তোমাকে আরও ভেঙে দিত ভবিষ্যতে। তাই আমি আজ কষ্ট দিয়ে আগামী দিনের বড় কষ্ট থেকে তোমাকে বাঁচাই। ভাঙা সম্পর্ক মানে তোমার মূল্য কমে গেছে, এটা কখনো ভাববে না। বরং ভাবো, তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হচ্ছে। প্রতিটি বিচ্ছেদ তোমাকে নিজের দিকে ফিরিয়ে আনে, তোমাকে শেখায় তুমি একাই যথেষ্ট। তুমি কি জানো, সবচেয়ে বড় শক্তি জন্মায় একাকিত্ব থেকে। যখন কেউ পাশে থাকে না, তখন তুমি নিজের ভিতরের শক্তিকে চিনতে পারো। আমি তখন তোমার একাকিত্বের মধ্যে নীরবে বসে থাকি। তুমি একা নও, তুমি শুধু মানুষদের থেকে দূরে, আমার থেকে নয়। অনেক সময় তুমি বলো, মা, কেন আমার জীবনটা এত কঠিন? কারণ তোমার জীবন সাধারণ নয়। যাদের উপর আমার বিশেষ আশীর্বাদ থাকে, তাদের পথও আলাদা হয়। তাদের কষ্ট বেশি, কিন্তু তাদের আলো বেশি। আজ একটা কথা গভীরভাবে মনে রাখো, যে সম্পর্ক তোমাকে সম্মান দেয় না, যে মানুষ তোমার হৃদয়কে ছোট করে, তাদের দূরে যাওয়াই আশীর্বাদ। কখনো কখনো হারানোই মুক্তি। এখন চোখ বন্ধ করো। যাদের চলে যাওয়ায় তুমি কষ্ট পেয়েছ, তাদের মুখ মনে আনো। এবার মনে মনে বলো, আমি তোমাকে ক্ষমা করলাম, আমি মুক্ত হলাম। তোমার বুকের ভিতরে যে ভার ছিল, ধীরে ধীরে হালকা হয়ে যাবে। আমি তোমার হৃদয়ে শান্তি বসিয়ে দিচ্ছি। আজ আমি তোমাকে আশীর্বাদ করছি। তোমার বিশ্বাস দৃঢ় হোক, তোমার হৃদয় পরিষ্কার হোক। যারা সত্যিই তোমার জন্য, তারা যেন তোমার জীবনে থাকে, আর যারা নয়, তারা যেন শান্তিতে সরে যায়। সবকিছুই আমার পরিকল্পনার অংশ।
কিছুই হঠাৎ নয়। আমি আছি। আমি তোমার চোখের জলে আছি। আমি তোমার হাসিতে আছি। আমি তোমার নতুন শুরুর ভিতরে আছি। আমি কালী। আজ আমি তোমার জীবনের সেই অংশ নিয়ে কথা বলবো যা নিয়ে তুমি সবচেয়ে বেশি দুশ্চিন্তা করো। অর্থের চিন্তা, কাজের চিন্তা, বারবার ব্যর্থতার কষ্ট। তুমি অনেক সময় আকাশের দিকে তাকিয়ে বলো, মা, আমি এত চেষ্টা করছি, তবুও সফল হচ্ছি না কেন? আমার ঘরে এত টানাপোড়েন কেন? আমি কি তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত? না আমার সন্তান, তুমি কখনো বঞ্চিত নও। অর্থকষ্ট মানে অভিশাপ নয়, সংগ্রাম মানে অপমান নয়, ব্যর্থতা মানে শেষ নয়। সংগ্রাম হল চরিত্র গড়ার বিদ্যালয়। তুমি যখন অল্পে চলতে শিখো, তখন তুমি কৃতজ্ঞ হতে শিখো। তুমি যখন অভাবে থাকো, তখন তুমি অন্যের কষ্ট বুঝতে শিখো। তুমি যদি সব সহজে পেতে, তাহলে হয়তো অহংকার জন্মাত, হয়তো তুমি নিজের শক্তিকে ভুলে যেতে। আমি তোমাকে ভাঙতে চাই না। আমি চাই তুমি মাটির মতো নম্র হও আর পাহাড়ের মতো শক্ত হও। তুমি যে ব্যর্থ হচ্ছ বারবার, তা দেখে আমি নীরব নই। প্রতিটি ব্যর্থতার ভিতরে আমি একটি শিক্ষা লুকিয়ে রাখি। তুমি হয়তো আজ একটি কাজ হারিয়েছ, কিন্তু সেই হারানোই তোমাকে আরও ভালো পথের দিকে নিয়ে যাবে। তুমি হয়তো একটি পরীক্ষায় ফেল করেছ, কিন্তু সেই ব্যর্থতাই তোমাকে আরও প্রস্তুত করবে। মনে রেখো, সাফল্য হঠাৎ আসে না, সাফল্য ধীরে ধীরে গড়ে ওঠে। তুমি যখন রাত জেগে পরিশ্রম করো, যখন ক্লান্ত শরীর নিয়েও চেষ্টা চালিয়ে যাও, আমি সেই পরিশ্রমের সাক্ষী থাকি। একদিন সেই পরিশ্রমই ফল দেবে। অনেক সময় তুমি অন্যদের দিকে তাকিয়ে ভাবো, ওদের জীবন এত সহজ কেন? তুমি শুধু বাইরের ছবি দেখো, আমি ভিতরের গল্প দেখি। প্রত্যেকের পথ আলাদা। তোমার পথ তোমার জন্যই তৈরি। তুমি তুলনা করবে না, তুমি নিজের গতিতে এগোবে। অর্থের জন্য ভয় পেও না। অর্থ তোমার জীবনের অংশ, তোমার জীবন নয়। তুমি সৎ পথে থাকো, অন্যের ক্ষতি করে কখনো এগোতে যেও না। আমি দেরি করব, কিন্তু অন্যায়ের পথে তোমাকে কখনো সাফল্য দেব না, কারণ আমি চাই তোমার সাফল্য টেকসই হোক, শান্তিময় হোক। তুমি কি জানো, সবচেয়ে বড় আশীর্বাদ হল ধৈর্য। ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে ভরসা রেখে এগিয়ে যাওয়া। আজ তুমি যে কষ্ট পাচ্ছ, একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, এই কষ্টই আমাকে মানুষ করেছে। এখন একটা কথা মনে রাখো, যখন তুমি ক্লান্ত হয়ে বলো, মা আর পারছি না, সেই মুহূর্তেই তোমার শক্তি বাড়তে শুরু করে। কারণ তুমি হাল ছাড়োনি, তুমি শুধু বিশ্রাম চেয়েছ। বিশ্রাম নাও, কিন্তু থেমে যেও না। আমি তোমার ঘরের দারিদ্র্য দেখছি, আমি তোমার পরিবারের চিন্তা জানি, আমি তোমার না বলা দায়িত্ব বুঝি। তুমি একা সব টানছ না, আমি তোমার সঙ্গে টানছি। আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার ঘরে শান্তি আসুক, তোমার পরিশ্রম ফল দিক, তোমার হাতে সৎ উপার্জন আসুক, তোমার হৃদয়ে আত্মবিশ্বাস জাগুক। তুমি ধীরে ধীরে উঠবে, হয়তো হঠাৎ নয়, কিন্তু স্থায়ীভাবে উঠবে। চোখ বন্ধ করো, নিজেকে ভবিষ্যতে দেখো, স্থির, আত্মবিশ্বাসী, সফল। সেই ভবিষ্যৎ ইতিমধ্যেই তৈরি হচ্ছে। আজকের সংগ্রামই তার ভিত্তি। আমি কালী, আমি ধ্বংস করি অহংকার, আমি সৃষ্টি করি নতুন শুরু। তুমি পড়ে গেছ, আমি তোমাকে তুলব। তুমি হারিয়েছ, আমি তোমাকে নতুন পথ দেখাব। তুমি লড়াই করছ, আমি তোমার সাহস।